হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাস্থ্য ও সুস্থতার কথা চ্যানেলে আপনাকে স্বাগতম। দেশে এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আমি ডাক্তার মোহাম্মদ ইব্রাহিম খলিল। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যৌন সমস্যা। এই যৌন সমস্যাটা কিন্তু একজন পুরুষের বিভিন্নভাবে হতে পারে, যেমন ইম্পর্টেন্সি বা ধ্বজভঙ্গ, ইরেকটাইল ডিসফাংশন বা প্যানিসের উত্থানজনিত সমস্যা, প্রিম্যাচিউর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাতের সমস্যা, স্পারমেটোরিয়া, ধাতু দুর্বলতার সমস্যা সহ আরও বিভিন্ন ধরনের যৌন দুর্বলতার সমস্যা দেখা দিতে পারে। তবে বর্তমানে এই রোগটিতে মানুষ এত বেশি আক্রান্ত হচ্ছে যেটা আপনাদেরকে বলে শেষ করা যাবে না, সেটা যুবকই হোক কিংবা বয়স্ক পুরুষই হোক। সেজন্যই হয়তো আমাকে অসংখ্য রোগীরা ফোন করে তাদের এ জাতীয় সমস্যার কথা আলোচনা করছেন এবং চিকিৎসা চাচ্ছেন। এ জাতীয় দুর্বলতার সমস্যার ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী অসংখ্য হোমিওপ্যাথিক ঔষধ রয়েছে। তবে সব ঔষধ যে আপনার জন্য কার্যকরী হবে বিষয়টা কিন্তু তা নয়, কেননা ঔষধের কিছু কমন লক্ষণ রয়েছে। যদি আপনি ঔষধের লক্ষণের সাথে আপনার লক্ষণের মিলিয়ে সেবন করতে পারেন তাহলে আপনার এ জাতীয় সমস্যা খুব সহজেই দূর করা সম্ভব। সেজন্যই আজকের এই ভিডিওতে আমি মাত্র 4টি ঔষধ নিয়ে কথা বলবো, যে 4টি ঔষধ সেবন করে আপনি আপনার এই জাতীয় সমস্যা খুব সহজেই দূর করতে পারবেন। যেহেতু মেডিকেল সায়েন্সের আলোচনা, তাই আপনি মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, তা না হলে কিন্তু আপনি পুরো ভিডিওটা বুঝতে পারবেন না। আজকের এই ভিডিওতে কোন কোন ঔষধ খেতে হবে, কতটুকু মাত্রায় খেতে হবে, কখন খেতে হবে, কিভাবে খেতে হবে, এই সব বিষয়গুলো কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করব। আপনি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে শুনুন। তারপরেও যদি আরও বিস্তারিত জানতে চান কিংবা চিকিৎসা নিতে চান তাহলে আপনি আমাকে ফোন করুন। আমাকে ফোন করে আপনি আপনার বিস্তারিত সমস্যার কথা আলোচনা করুন। আমি আপনার সমস্যা শুনে আপনাকে সঠিক পরামর্শ দিয়ে সহায়তা করব। তবে আমাকে ফোন করার আগে অবশ্যই আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তবে আমাকে ফোন করবেন। আপনাদের যারা আমাকে ফোন করছেন তাদের এক একজনের কিন্তু এক এক ধরনের যৌন সমস্যা দেখা দিচ্ছে। যেহেতু আমি ডাক্তার, তাই কোনো রকম রাগঢাক না করে সম্পূর্ণ খোলামেলা আলোচনা করছি, যেন আপনাদের বুঝতে কোনো সমস্যা না হয়ে থাকে। অনেকেই ফোন করে বলছেন, আমরা যখন কোনো উত্তেজক দৃশ্য দেখি, ফোনে কথা বলি বা মহিলাদের সংস্পর্শে আসি, তখন আমাদের প্যানিস দিয়ে পাতলা ডিমের লালার মতো তরল পদার্থ বের হয়ে আসে। এই তরল পদার্থটা অল্প পরিমাণে বের হওয়া এটা স্বাভাবিক, এটা যৌন উত্তেজনার একটা বহিঃপ্রকাশ। কিন্তু আপনাদের যারা ফোন করছেন তাদের অধিকাংশই বলছেন যে সেটা এত বেশি পরিমাণ বের হচ্ছে যেটার কারণে তাদের প্যানিস নিস্তেজ হয়ে যাচ্ছে, যৌন উত্তেজনা সম্পূর্ণভাবে শেষ হয়ে যাচ্ছে, ফলে তারা অনেক দুশ্চিন্তায় পড়ে যাচ্ছেন। আবার অনেকেই বলছেন, আমরা যখন আমাদের স্ত্রীদের সাথে যৌন সম্পর্ক স্থাপন করতে যাচ্ছি তখন হঠাৎ করে আমাদের প্যানিস নিস্তেজ হয়ে যাচ্ছে।
এই নিস্তেজ লিঙ্গ আর কোনোভাবেই ভিতরে প্রবেশ করানো সম্ভব হচ্ছে না। জোর করে কোনো রকম প্রবেশ করানোর সঙ্গে সঙ্গে বীর্যপাত হয়ে যাচ্ছে অথবা 1 মিনিটের মধ্যেই বীর্যপাত হয়ে যাচ্ছে, যে জন্য তারা অনেক বিড়ম্বনায় পড়ছেন। আবার কেউ কেউ বলছেন আমাদের তো আগে বাজে অভ্যাস ছিল, প্রচুর পরিমাণ বীর্য ক্ষয় করতাম। এই বীর্য ক্ষয়টা কিন্তু বিভিন্নভাবেই করে থাকে। যেমন কেউ কেউ হাত দ্বারা মৈথুন করে বীর্য ক্ষয় করেন, কেউ কেউ বিছানা বা বালিশের সাথে ঘর্ষণ করে বীর্য ক্ষয় করেন, আবার কেউ কেউ আছেন অনেক বেশি যৌন সম্পর্ক স্থাপন করে বীর্য ক্ষয় করেন, আবার কারো কারো খুব বেশি পরিমাণে স্বপ্নদোষ কিংবা ধাতু ক্ষয়ের সমস্যার কারণেও কিন্তু বীর্য ক্ষয় হয়ে যাচ্ছে, যার কারণে তাদের প্যানিস এখন অনেক নিস্তেজ হয়ে গেছে, ছোট কুঁচকিয়ে ভিতরে ঢুকে থাকে। অনেকে বলেন যে আমাদের 8 থেকে 10 বছরের বাচ্চাদের মতো দেখা যায়। আবার কোনো কোনো রোগী বলছেন সহবাসের সময় আমাদের প্যানিস শক্ত হয়, আবার সহবাসও করতে পারি, কিন্তু যখন লিঙ্গটা প্রবেশ করায় তখন দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে। আবার কেউ কেউ বলছেন প্রবেশ করানোর আগেই বীর্যপাত হয়ে যাচ্ছে, যার ফলে সে পরিপূর্ণ যৌন তৃপ্তি পাচ্ছে না এবং তার স্ত্রীকে কোনো রকম যৌন তৃপ্তি দিতে পারছে না। এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু একজন পুরুষের কিন্তু বিভিন্ন কারণেই হতে পারে। এছাড়াও আরো বিভিন্ন ক্যাটাগরির যৌন সমস্যার রোগী রয়েছেন যারা বিভিন্ন ধরনের যৌন রোগে আক্রান্ত। তো যাই হোক, এ জাতীয় যৌন সমস্যা দূর করতে আজকের এই ভিডিওতে আমি মাত্র 4টি ঔষধ নিয়ে আলোচনা করব, যে 4টি ঔষধ আপনার এই জাতীয় সমস্যা দূর করতে খুবই কার্যকারী। আপনি এই 4টি ঔষধ আপনার যৌন দুর্বলতার সমস্যায় সেবন করুন। দর্শক, যে 4টি ঔষধ নিয়ে কথা বলছি, এই 4টি ঔষধ একজন রোগী তার পূর্ণাঙ্গ প্রেসক্রিপশন হিসাবে ঔষধ সেবন করবেন। প্রথম যে ঔষধটি রয়েছে সেটি হচ্ছে অ্যাসিড ফস 200। এ জাতীয় সমস্যা দূর করতে অ্যাসিড ফস ঔষধটি খুবই কার্যকারী। আপনি এই ঔষধটি সকালে 5 ফোঁটা, রাতে 5 ফোঁটা আধা গ্লাস পানির সাথে মিশিয়ে খাওয়ার 1 ঘন্টা আগে সেবন করবেন। তারপরে দুইটি মাদার টিংচার ঔষধ রয়েছে, একটি হচ্ছে স্যালিক্স ন্যাগ্রা মাদার টিংচার, আরেকটি হচ্ছে ক্যালাডিয়াম সিক মাদার টিংচার। এই দুটি মাদার টিংচারই আপনাকে দিনে 3 বার 10 ফোঁটা করে সেবন করতে হবে। আপনি সকালে 10 ফোঁটা 10 ফোঁটা 20 ফোঁটা, দুপুরে 20 ফোঁটা, রাতে 20 ফোঁটা আধা গ্লাস পানির সাথে মিশিয়ে খাওয়ার পরে সেবন করবেন। আর চতুর্থ যে ওষুধটি রয়েছে সেটি হচ্ছে ক্যালকেরিয়া ফ্লোর 12X। এটি বায়োকেমিক ট্যাবলেট। এই ট্যাবলেটটি আপনাকে দিনে 3 বারই সেবন করতে হবে। আপনি সকালে 4টি, দুপুরে 4টি এবং রাতে 4টি চুষে খাবেন।
তো দর্শক, পুরুষদের বিভিন্ন রকম যৌন দুর্বলতার সমস্যা দূর করতে, বিশেষ করে যে সমস্ত পুরুষদের সহবাসের আগেই বীর্যপাত হয়ে যায়, সহবাস করতে গিয়ে দ্রুত বীর্যপাত হয়ে যায়, যাদের সহবাসের সময় হঠাৎ করে প্যানিস নিস্তেজ হয়ে যায়, যাদের বিভিন্নভাবে বীর্যক্ষয়ের কারণে প্যানিস ছোট চিকন হয়ে গেছে, এখন ঠিকমতো শক্ত হতে চায় না, সেই সমস্ত ক্ষেত্রে আমার দেখানো নিয়মে আপনি এই 4টি ঔষধ সেবন করতে থাকুন। অনেকেই এই ওষুধগুলো 10 দিন 15 দিন খেয়ে ফোন দিয়ে বলবেন, যেভাবে বললেন তেমন তো কাজ হচ্ছে না, সেটা কখনোই করা যাবে না। এই ওষুধগুলো যেহেতু সম্পূর্ণ প্রাকৃতিক, কোনো রকম সাইড ইফেক্ট নাই, তাই পরিপূর্ণ সুস্থতার জন্য আপনাকে অবশ্যই 2 থেকে 3 মাস সেবন করতে হবে। আপনি এই ওষুধগুলো কিনে সেবন করতে থাকুন। আপনি চাইলে আপনার এই জাতীয় সমস্যার ক্ষেত্রে আমার কাছ থেকেও চিকিৎসা নিতে পারেন। আমার কাছ থেকে চিকিৎসা নিতে হলে আপনি ফোন করে বিস্তারিত সমস্যার কথা আলোচনা করবেন, ইনশাল্লাহ আমি আপনাকে সঠিকভাবে চিকিৎসা দিয়ে সহায়তা করব। একজন যৌনরোগের চিকিৎসক হিসাবে অসংখ্য রোগী দেখার অভিজ্ঞতার আলোকে আপনাকে এতটুকু আশ্বস্ত করছি, যদি অরিজিনাল ঔষধের মাধ্যমে সঠিকভাবে অ্যানালাইসিস করে চিকিৎসা দেওয়া হয়, তাহলে আপনি কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া আপনি আপনার যৌন দুর্বলতার সমস্যা থেকে স্থায়ীভাবে মুক্তি পেতে পারেন। তো দর্শক, আজকের এই ভিডিওতে যৌন দুর্বলতার সমস্যা দূর করতে অত্যন্ত কার্যকরী মাত্র 4টি ঔষধ নিয়ে আলোচনা করলাম। আশা করছি আপনি আপনার যৌন দুর্বলতার সমস্যায় এই ঔষধগুলো সেবন করে অনেক বেশি উপকৃত হবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। এই ভিডিও সম্পর্কে যদি আপনার আরও কোনো মন্তব্য থাকে সেটা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আপনি যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, এ জাতীয় গুরুত্বপূর্ণ ভিডিও পরবর্তীতে পেতে অবশ্যই আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে আবার আপনার সঙ্গে দেখা হবে, সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকের আলোচনা এ পর্যন্তই শেষ করছি। সে পর্যন্ত আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।